তো হাই, আজকে সন্ধ্যাবেলায় এখন আমরা বসে আছি আর অনুকে দেখতে পাচ্ছ আজকে রুটি করার জন্যে ময়দা রেডি করছে। মা আর অনু দুজনে একসাথে করবে। তো আজকে তোমাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো আমাদের রুটি করা। রুটি করা আবার কেন দেখাবো মনে প্রশ্ন জাগতেই পারে। তো রুটি করাটা এই কারণে দেখাবো, আমাদের রুটি করার পদ্ধতিটা একটু আলাদা। হ্যাঁ, তো সেই জন্যই দেখাবো, সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে রুটি করি। তো দেখতে থাকো, অবশ্যই কিছু তো ডিফারেন্ট আছে। সাধারণ বাড়িতে যারা রুটি করে এবং আমাদের রুটির মধ্যে কিছু তো পার্থক্য অবশ্যই আছে, যার জন্য ব্লগটি নিয়ে এসেছি। তো তোমরা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আগে কত কি ব্যাপার সেগুলো বলে নিই, ততক্ষণ পর্যন্ত হাতের কাজগুলো সেরে নাও। তো দেখতে পাচ্ছ অনু প্রথমে আটা নিয়ে নিয়েছে এবং তাতে প্রয়োজন মতো প্রথমেই নুন দিয়ে নিচ্ছে। আচ্ছা, লবণ দিয়ে নেওয়ার পরে তারপরেই এই ময়দাটাকে এবার জল দিয়ে ভালো করে এটাকে ভালো করে মেখে নেবে। দেখতে পাচ্ছ জল দিয়ে প্রয়োজন মতো যতটা জল লাগবে ততটা জল দিয়ে এটাকে আগে ভালো করে হুম আচ্ছা
যেমন ময়দা তেমনই জল নিতে হবে, তেমনি লবণ পরিমাণ মতো সব কিছু নিতে হবে।
হুম
আটা ছানা কমপ্লিট,
তো যাই হোক, দেখতে পাচ্ছ আটা সানাটা, আটা সানাই বলি আমরা, যাই হোক আটা সানাটা প্রায় কমপ্লিটের দিকে।
মেখে নিয়েছি।
হ্যাঁ, মেখে মেখে নেওয়া হয়েছে।
স্কুল বলতে হচ্ছে মাদ্রাসার
এবার
হুম, আর
মতো সেটাই হয়েছে।
এটাকে মানে সাইজ মতো গোল গোল করে কেটে নেব।
সাইজ করে গোল করে কেটে নেবে, তাহলে তোমার করতে ভালো হবে, ওখানে গিয়ে সময়টা কম লাগবে। এই যে দেখছো এরকম সাইজ করে কেটে নেওয়া হচ্ছে। আর এটা একদম কত বড় সাইজ দেখতে পাচ্ছ, কারণ এটা দিয়ে তোমার তৈরি হবে মোটা রুটি।
এটা দিয়ে মোটা রুটি হবে,
হ্যাঁ, এটা দিয়ে, হ্যাঁ এটা মা পছন্দ করে মোটা রুটি, তাই একটা মোটা রুটি হবে।
বড় রুটি, মোটা রুটি।
আর এগুলো সব হুম
এগুলো আগে হয়ে যাবে, এই রুটিগুলো প্রথমে হবে, তারপরে সব শেষে এই রুটিটা হবে। তো মোটা রুটি অনেকে খেয়েছো, অনেকে খাওনি, আজকে দেখে নেবে আমাদের ব্লগে।
হ্যাঁ, আমাদের বাড়িতে রাত্রে
রুটি হয় বেশিরভাগ, ভাতও হয় মাঝে মাঝে, তবে আমরা সবাই রুটি পছন্দ করি। বাবা খায়, আমি খাই, ও খায়, মাও খায়, সবাই খায়। আজকে ভাত হচ্ছে না, আজকে রুটি হচ্ছে।
তাই রুটি করার সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এখনও কিছুই হয়নি।
হ্যাঁ,
স্বাভাবিক তোমরা যেভাবে বাড়িতে রুটি করো সেই কাজটাই চলছে, কিন্তু রুটি করতে গিয়ে রান্নাঘরে দেখা যাবে অন্যরকম সিস্টেমে, অন্যরকম ধাঁচে।
একটু সিস্টেমটা চেঞ্জ।
হ্যাঁ
এখন কিছু বলছি না, রান্নাঘরে গিয়ে দেখতে পাবে যে সিস্টেমটা আসলে কি, কি জন্য আমরা চেঞ্জ বলছি।
হুম তো এগুলো আগে গোল গোল করে নেওয়া হোক। হ্যাঁ
আগে বলে দিলে তো দেখে কোনো মজা আসবে না, না?
হ্যাঁ, তো বন্ধুরা এখন রান্নাঘরে আমরা, হ্যাঁ অনু চলে এসছে আর ও এখন রেডি করছে সমস্ত জিনিসপত্র। তো তোমাদেরকে দেখায় আর এক এক করে বলি কি কি জিনিসপত্রের সহযোগে আমাদের রুটিটা অ্যাকচুয়ালি ভাজানো হয়।
তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। আর রুটি ভাজার জন্য কি কি প্রয়োজনীয় জিনিস সেগুলো আমি জোগাড় করে নিচ্ছি প্রথমে। তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা কি, এটা হচ্ছে ঘুটে বা নুদা বলা হয় এটাকে।
ঘুটে।
তো যেহেতু আখাই করা হবে রুটিটা, তার জন্য কাঠ নুদে এগুলো দরকার, ওই জন্য এগুলো জোগাড় করে নিচ্ছি। আর এগুলোকে প্রথমে ভেঙে নেব, কারণ জ্বালানিতে ভেঙে দিলে আগুনটা ভালো জ্বলবে।
এখানে দেখতে পাচ্ছ যেটা যেটাতে রুটি করা হবে সেটা হচ্ছে মাটির।
এখানে নিয়ে নিয়েছি তোমার মাটির চাটু,
তো যাই হোক বন্ধুরা, এখন রুটি করার প্রসেসটা অনু কিছুটা বলল, এবং মাটির চাটুতে যে রুটিটা করতে হবে এটা তোমার আমার জন্যেই করা, কারণ মা প্রথমে তোমার স্টি তোমার অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের যে চাটু হয় সেটাতে রুটি করতো, কিন্তু আমি মাকে বললাম যে মা অ্যালুমিনিয়ামটা ছেড়ে মাটির জিনিসটা ব্যবহার করো, দেখি কেমন লাগে। তো সত্যি এটা বলে বোঝানো যাবে না যে একটা মাটির চাটুতে রান্না করে খাওয়ার স্বাদ আর অ্যালুমিনিয়ামের চাটুতে রান্না করে খাওয়ার স্বাদ কীরকম, এটা নিজে যদি ট্রাই করা যায় তাহলেই বোঝা যাবে। সত্যি অনেক উপকার আছে এই মাটির চাটু রুটিতে, সেই জন্যে আমার জন্যে বেসিক্যালি তোমার মা এটা ব্যবহার করেছে এবং এটাকে আমি ব্যবহার করতে বলেছি। আর রুটিটা, হ্যাঁ আর রুটিটা তোমার গ্যাসে করতে নিষেধ করি।
আজ অব্দি ব্যবহার হয়েই যাচ্ছে।
হ্যাঁ, গ্যাসের রুটিতে একটা আমাকে গন্ধ লাগে, আর মাটিতে লকড়ি দিয়ে যেটা করে তোমার কাঠ বলো ঘুঁটে বলো, গ্রামের যেগুলো হয়, আমরা গ্রামের মানুষ এগুলোই সাধারণত লকড়ি হিসেবে ব্যবহার করি, তো এগুলো দিয়ে রুটিটা মা তৈরি করে। তো সত্যি মানে কি বলবো, একটা আলাদা স্বাদ, সেই স্বাদ সে স্বাদ প্রকাশ করা যাবে না, বলা যাবে না, শুধু খেলেই বোঝা যাবে। হ্যাঁ, কাঠ দাও, কঞ্চি দাও, বেশি করে দাও, নাহলে ধরবে না।
তো রুটি করার জন্য আমরা সবাই রেডি, আর জিনিসপত্র রেডি, ছেচকি, চাটু, ব্যাট, ছাতা, মেলনার, ময়দা সব।
ব্যাটটা কি রুটি শাঁকা বেড়ি।
হ্যাঁ, রুটি শাঁকা বেরিয়ে আছে।
আর মাকে দেখতে পাচ্ছ, মা এখন বেলে দিচ্ছে।
মা ওইদিকে বেলবে আর আমি এইদিকে ভাজবো।
হুম, মা খুব সুন্দর করে বেলতে পারে, অনুও খুব সুন্দর বেলতে পারে, তার জন্য নয়। যাই হোক, এখন দেখতে পাচ্ছ রুটি বেলা হচ্ছে। হুম, সম্পূর্ণ নর্মাল প্রসেস। আর এটা
এটা আখা খাবে।
আখা খাবে।
তো দেখলে রুটি একদম চাটুতে বসে গেল, চাটু গরম অবস্থায় থাকার পরে। হুম, এবার এটাকে ভালো করে
উনুনে ভালো করে জাল দিতে হবে, না তো তাপ কিন্তু পাবে না।
তুমি জাল দাও,
হুম,
যেদিকে একটা চাপিয়ে দেওয়া হলো। আর এটা এ দেখো, হ্যাঁ, আগুনে ফুলিয়ে নেওয়া হচ্ছে। এইটাই, এই ফোলানোটাই গ্যাসে করলে এর টেস্ট আলাদা হবে, আর এই জায়গাটায় এর টেস্ট আলাদা হবে, এটাই। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর রুটি ফুলেছে একদম, হ্যাঁ একদম বমকা রুটি।
টানো। রুটিটা খেতে দেখে তো কত সুন্দর লাগবে, সেটা কত সুন্দর হয়েছে।
দেখো এরকম রুটি ফুলবে সব প্রত্যেকটা পরপর।
ফুটাতে যাও তো, অথচ কালি করে নি দেখো।
হুম, সবাই বলে যে রুটিতে নাকি কাঠে রুটি করলে এক কথায় নাকি কালি পড়ে যায়। তো দেখতে পেলে একদম সুন্দরভাবে ফুলেছে, ফুলার দিক থেকে কোনো রকমের সমস্যা নেই, অথচ কালিও পড়েনি। কিন্তু রুটিটা ভাজতে জানতে হবে এবং আমি কি জাল দিচ্ছি, আখার মধ্যে কি কি ঢোকাচ্ছি সেগুলো একটু খেয়াল রাখতে হবে, কারণ লকড়ি যদি ঠিকঠাকভাবে তুমি পোড়াতে না জানো তাহলেই কালি পড়বে কিন্তু। দেখো প্রত্যেকটা রুটি একদম এখন ফুলছে। হুম, এই দেখো,
রুটি ভাজার আমাদের প্রসেসটা তো দেখলেই। আর দেখো রুটি একদম ফ্রেশ সাদা হয়েছে। লকড়িতে বলে যে কালি পড়ে গিয়েছে তা কিন্তু পড়েনি, একদম সাদা যেমন রুটি হয়, ফ্রেশ রুটি হয়, সুন্দর একটা গোল সাদা রুটি হয়েছে।
হ্যাঁ দেখতে পাচ্ছ একদম ফ্রেশ সাদা রুটি হয়েছে। হ্যাঁ, যে সবাই ভাবে যে কালো হয়ে যাবে, কালি পড়ে যাবে, সেরকম কোনো ব্যাপার নয়। ফ্রেশ করতে জানলে সব কিছুই হয়েছে।
তোমরাই দেখতে পাচ্ছ, তোমাদের সামনেই ভাজা হলো, তোমরাই দেখতে পাচ্ছ কিরকম রুটিটা হয়েছে, কিরকম ফুলেছে।
হ্যাঁ।
তো এরকম তোমরা উনুনে সাদা রুটি ভাজতে পারো, খেয়ে দেখতে পারো এটার কিরকম স্বাদ। আহ রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর একটা তোমাদেরকে বলেছিলাম যে বড় মোটা রুটি ভাজবো, সেটাও উনুনে চাপিয়ে দিয়েছি, সেইটা হচ্ছে এখন। এই দেখো এরকম মোটা হবে। এই রুটিটা মা পছন্দ করে, মায়ের জন্যে বেসিক্যালি রুটিটা ভাজা হচ্ছে। আমরা সবাই খাবো অবশ্য। তো আমাদের রুটি ভাজার পুরো প্রসেসটা তো দেখলে, মোটা রুটি এবং ছোট সাদা রুটি দুটোই দেখলে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলো। আর চ্যানেল নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, টাটা।